আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ইমো আইডি অন্য কেউ ফোন নাম্বার আপনার ইমো আইডি দিয়ে আপনার ইমো কিউআর কোড দিয়ে অন্য কেউ আপনার ইমো অ্যাড করতে পারছে না। তো এই সমস্যাটা যদি আপনার ইমোতে থাকে তাহলে কিভাবে ঠিক করবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি ইমোতে যে কাউকে অ্যাড করতে পারেন, কিন্তু আপনার ইমো অন্য কেউ অ্যাড করতে পারে না। তো এটি কিভাবে ঠিক করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এটি ঠিক করার জন্য আপনার ফোনে থাকা ইমো সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো ইমো সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশে আপনার ইমো প্রোফাইল লোগোতে টাচ করে দেবেন। তারপর এখানে নিচে আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিং, এখানে টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে মেথড ফর এডিটিং মি, তো এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংসটা এখানে কিন্তু বন্ধ আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আছে অ্যাড মি ডাইরেক্টলি, তো এখানে আপনি টাচ করে দিয়ে আপনি এটা সিলেক্ট করে নেবেন। তো তারপর আপনি এইখান থেকে বেগে আসবেন। তো দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, তো এটা অন হয়ে গেছে। তো সেটিংসটা অন হলে কিন্তু আপনার ফোন নাম্বার দিয়ে যে কেউ কিন্তু আপনার ইমোতে অ্যাড হতে পারবে। তারপর আছে ইমো আইডি, তো এটা আপনি চালু করে নেবেন। তো এটা চালু করলে কিন্তু আপনার ইমো আইডি দিয়ে আপনার ইমোতে যে কেউ অ্যাড হতে পারবে। তারপরে এখানে আছে কিউআর কোড, তো এই সেটিংসটা আপনি অন করে নেবেন। তো এই সেটিংসটা অন করলে কিন্তু আপনার ইমো কিউআর কোড দিয়ে কিন্তু আপনার ইমোতে যে কেউ কিন্তু যুক্ত হতে পারবে। তো এই তিনটি সেটিংস করলে কিন্তু আপনার ইমো আইডি অন্য যে কেউ কিন্তু অ্যাড করে নিতে পারবে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।